আল্লাহর হুকুমে চলে গেল। এইবার ছাত্র বাবার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ঝরাইয়া কান্দে। দেখবেন যাদের বাবা নাই ওরাই কেবলমাত্র বুঝে বাবা হারা কি যন্ত্রণা। এই জায়গায় জানি না কে যেন বাবা হারা মা হারা এতিম সন্তান আজকে আখন্দের বাড়িতে এই মাদ্রাসার উদ্যোগের মাহফিলে বাবার জন্য মার জন্য আল্লাহর রাস্তায় দান করবেন আর চোখের পানি আল্লাহর রাস্তায় অক্ষ করে দিন দিবেন বাবা মার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সাত বছরের ছেলেটা বাবার কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ঝরাইয়া কান্দে আর বলে, বাবা তুমি তো বিদায় হয়ে গেলা, কে আমার পড়ালেখার খরচ এখন দিবে, কে আমার খোঁজ খবর নিবে রে বাবা? বাবার কবরের পাশে দাঁড়াইয়া বাবার জন্য দোয়া করে আবার নিজের জন্য কান্দে। আমার ভাইরা বাড়িতে আসলো, মা ডাক দিয়ে বলতেছে, একদিন বাবা তোমাকে আর মাদ্রাসায় লেখাপড়া করাবো না। কেন গো মা, কেন করাবেন না, কেন পড়াবেন না? কয়, তোমার মাদ্রাসার খরচ বানিয়ে আমি দিতে পারবো না, যেহেতু তোমার বাবা নাই। মাদ্রাসায় তোল লাগে, আগে তোলের ব্যবস্থা করা লাগছে, হারিকেন জ্বালাইয়া বিভিন্ন বাতি জ্বালাইয়া মাসে আমরা টাকা দিতাম, ওই টাকা দিয়ে তারপরে সন্ধ্যার থেকে আমরা দশটা পর্যন্ত পড়ালেখা করতাম। এখন তো কারেন্টের যুগ। আমার ভাইয়ারা মাসিক বেতনও দিতে পারবো না, আগে তো এরকম বেতন দেওয়া লাগতো, এখন অনেক মানুষের বেতনও দেওয়া লাগে না, কথা ঠিক না? বন্ধুরা, ওই সময় আমরা পড়ছি মাসে বেতন দিতাম, তৈল খরচ দিতাম। মা ডাক দেয়া বলে, বাবা মাসিক বেতন তো আমি দিতে পারবো না, তারপরে মাদ্রাসার খরচও আমি দিতে পারবো না, অতএব তোমাকে লেখাপড়া করাইতে পারবো না। ছেলেটা ডাক দেয়া বলে, মা কোরআনুল কারীম তেলাওয়াত করতে যে এত ভালো লাগে, এত মজা লাগে, আমি ছোটবেলা থেকে নিয়ত করছি কোরআনের হাফেজ হব, মা যদি না পারো আমি কেমনে হাফেজ হব গো মা? মা কয়, আমি এত টাকা পয়সা দিতে পারবো না। এবার এই ছেলেটা কোরআনুল কারীম হাতে নিয়ে সন্ধ্যার পরে আকাশের দিকে তাকায় দেখে চন্দ্র উঠছে, এত সুন্দর চাঁদে আলো দিতেছে। রাস্তার এক পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআনুল কারীমটা এমন ভাবে গুছাইয়া চাঁদের আলোতে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, কোরআন তেলাওয়াত করতেছে। ঠিক এমন সময় এলাকার মধ্যে সব চাইতে একটা খারাপ দুষ্ট যুবক, ওই যুবক রাতের বেলায় আসতেছে। আমার ভাইরা রে, কাছাকাছি যখন আসছে দেখে একটা ছোট্ট ছেলে, সাত বৎসরের বালক, দাঁড়াইয়া দাঁড়াইয়া রাস্তার পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছে। ওই যুবকটা একটু দূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত গুলো শুনতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত যদি করে, এই কোরআন মুত্তাকিদের জন্য, আমাদের জন্য হেদায়েত শরীফ কথাটা বলছে কে? আমার ভাইরা, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? বাড়তে থাকে। এবার এই যুবকটা সবচাইতে খারাপ মানুষ আমার ভাইরা, দূরে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন কারিমের তেলাওয়াতগুলো শুনতেছে শুনতেছে। হঠাৎ করে জানি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাটা কোরআন কারিম যখন বন্ধ করে দিলেন, এখন বাড়িতে চলে যাবেন, মুখস্থ হয়ে গেছে। ঠিক ওই সময় এই যুবকটা তার সামনে যায় হাজির হয়ে গেলেন। ডাক দিয়ে বলে, বাবা তোমার কি বাড়ি নাই, ঘর নাই, তুমি মাদ্রাসায় পড়ো না, তোমার কি মাদ্রাসায় কেউ জায়গা দেয় না? এবার এই ছোট্ট বাচ্চাটা হাফেজ ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর, ও চাচা, বাড়ি আছে, ঘর আছে, মাদ্রাসাও আছে, তাহলে রাতের বেলায় কি জন্য তুমি রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করলা, কারণটা কি? এবার এই ছেলেটা তোর চোখ দিয়ে দর দর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, চাচা, এই জন্য আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছি একটাই মাত্র কারণ, কিছুদিন হয়ে গেছে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি মাদ্রাসায় পড়ি। আজকে সকালবেলায় আমার মা বলছে মাদ্রাসায় আর পড়াবে না। কেন পড়াবে না? বলে মাদ্রাসায় খরচ পাতি দিতে পারবো না, বেতন দিতে পারবো না, ওদের তোমার মাদ্রাসায় আমি লেখাপড়া করাইতে পারবো না, মানুষের বাড়ি কাজের জন্য তোমাকে দিয়ে দিব। এই কথা বলছে, কিন্তু আমার কোরআন কারিম ছাড়তে মনে চায় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান হয়ে করলি না তুই কোরআন আমল, যে কোরআনে পার করিবে কঠিন হাসর, যে কোরআনে পার করিবে তোমার কঠিন হাসর। ঠিক কিনা আমার ভাইরা? এবার এই ছাত্ররা চোখের পানি জড়ায় কান্দে আর সমস্ত মনের কথাগুলো ওই যুবক বেটার সাথে কথাগুলো বলতেছেন। এবার এই যুবক একটা টান দিয়া বুকের মধ্যে জড়ায় কান্দে আর বলে, বাবা তুই আর কান্দিস না, তোর কথাগুলো আমার কলিজায় আর সহ্য হয় না। আমি ওয়াদা দিলাম আজকে থেকে আর মদ পান করবো না, নেশা করবো না। আল্লাহু আকবার বলে। আমি ওয়াদা করলাম। কেন? এই যে ইমান বাড়ছে, কি শুনছে? কোরআন তেলাওয়াত শুনছে, ইমান বেড়ে গেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েত এসে গেছে। ডাক দে বলে, বাবা আমি আর কোনোদিন মদ পান করবো না, কোনোদিন আর নেশা পান করবো না, আমি এই সমস্ত কিছু করবো না। যত টাকা পয়সা আমি ওই রাস্তায় ব্যয় করি ওই টাকাগুলো তোকে আমি দিব, তুই মাদ্রাসায় বেতন দিবি, তোর যা প্রয়োজন তুই তা দিয়া খরচপাতি করবি আর মাদ্রাসায় পড়বি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই কথাগুলো বললেন আর তার একটু আদর দিলেন, সোহাগ দিলেন, মাথার মধ্যে হাত ঘুরাইয়া দিলেন, ডাক দিয়ে বলে, বাবার মুহূর্ত দেরি নয়, ঘরে রাতের বেলায় তোর বাহিরে থাকা দরকার নাই, বাড়িতে চলিয়া যা। এইবার ছোট্ট বাচ্চারা কোরআনুল কারীমটা বুকে নিয়ে আস্তে আস্তে বাড়িতে চলে গেলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, মালাকুল মউত আজরাইল, আর দেরি করিস না, এই যুবকের সময় শেষ, এখন তার জানটা কবজ কর। আমার বন্ধুরা রে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, যখন যার যেই জায়গায় মৃত্যু ওই জায়গায় হবে, একটা সেকেন্ড আগেও হবে না পরেও হবে না, এখানেও হবে না ওখানেও হবে না, ঠিক যেখানে আল্লাহ মৃত্যু লিখছে ওই জায়গায়। কথা ঠিক কিনা ধরে কর। আমার ভাইরা, এইবার এই যুবকটার জানটা কবজ করে রুহটা বের করে নিয়ে গেলেন। লাশটা পড়ে রইল, মানুষ দেখে বাড়িতে নিয়ে গেলেন। পরের দিন কোনো মানুষ জানাজার নামাজ পড়ানোর জন্য আসে না। কেন আসে না? এলাকার মধ্যে সবচাইতে খারাপ এই ছেলেটা, কোনোদিন নামাজও পড়তো না, তারপরে তিনি মদ পান করত, নেশা করত, এই নেশাগ্রস্ত অবস্থায় বিভিন্ন জায়গায় পড়ে থাকতো। এই জন্য কোনো মানুষ জানাজার নামাজ পড়ানোর জন্য আসে নাই, পড়ার জন্য আসে নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাড়ির কিছু লোকজনকে নিয়ে তিনি দাফন করে দিলেন। ওই ছেলেটাকে দাফন যখন করে দিলেন, যুবকটাকে যখন দাফন করে দিলেন, আমার ভাইরা বন্ধুরা রে, সারাদিন চলে গেল। রাতের বেলায় আল্লাহ রব্বুল আলামিন ধরে নেন আপনাদের এলাকায় যদি এরকম হয়, এই এলাকার মধ্যে মাতবর শ্রেণীর যারা আছে, যেমন আমার আইনুদ্দিন কাজী, তারপর আমাদের মুসলিম কাজী সাহেব, আমাদের আলহাজ ইস্কান্দর হক সাহেব, আপনারা যারা আছেন এমন বড় বড় মানুষ যারা নেতৃত্ব স্থানের মানুষ যারা, আর এই মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব হুজুর সহ তাদেরকে যদি রাতের বেলায় স্বপ্ন দেখায়, আমার মহান রব, আমার মালিক, আমার আল্লাহ, হে আমার বান্দা, তোমাদের এলাকার মধ্যে একটা যুবক ইন্তেকাল করছে, মারা গেছে, তার জানাজা কেন পড়াইলা না? এই স্বপ্ন যদি দেখায়, স্বপ্ন যদি ভাঙ্গিয়া যায়, আমার মনে হয় এই এলাকার মানুষ রাতের বেলায় ফজরের নামাজে একটাও বাড়িতে থাকতে পারবে। কারণ হুজুরের কাছে এসে বলতে হবে, হুজুর আমি এই স্বপ্ন দেখলাম, এটা তাবির কি, এটা কি করা যায় এখন, কথা ঠিক কিনা ধরে কর। এইভাবে এলাকার মানুষগুলোর মহান রব, মহান মালিক আমার আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানাইয়া দিলেন। এবার ফজর আজান হয়ে গেল, মানুষের ঘুম ভেঙে গেল, যাকে যাকে মুসল্লিরা মসজিদে আসলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
মসজিদ ভর্তি মানুষ হয়ে গেছে, ফজরের নামাজ জামাতে আদায় হয়ে গেল। মুসল্লিদের দিকে ইমাম সাহেব হুজুর যখন তাকায় বসলেন, মুসল্লির দিকে মুখ মুখ করে যখন বসলেন, ডাক দে বলে, এত মানুষ আপনারা আজকে মসজিদ কেন ভর্তি? কোনোদিন তো এত মানুষ ফজরের নামাজে এত মানুষ হয় না, আজকে তো খুব ভালো মসজিদ ভর্তি হয়ে গেছে। এবার একজন লাফ দিয়ে দাঁড়ায় বলে, হুজুর এমনি আসি নাই, দরকারে আসছি। সুবহানাল্লাহ বলে কি দরকার, কেন আসছেন বলেন? ওই লোকটা দাঁড়িয়ে বলতেছে, হুজুর রাতের বেলা একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলেন? আমাদের এলাকায় অমুকের ছেলে সব চাইতে খারাপ ছিল, আপনিও গেলেন না, আমরাও যাই নাই, ওকে তার বাড়ির মানুষেরা দাফন করছে, জানাজার নামাজটা পর্যন্ত আমরা পড়াই নাই, পড়ি নাই। এই একটা স্বপ্ন আমার আল্লাহ দেখাইলো, এমন একটা স্বপ্ন দেখলাম। ওই লাশটাকে উঠানোর জন্য বলতেছে কবর খনন করে সুন্দর করে গোসল দিয়া তারপরে জানাজার নামাজ পড়ে দাফন করার হুকুম আসছে, এমন একটা স্বপ্ন আমি দেখলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলে তিনি বসে বলেন, আরেকটা মানুষ লাফ দিয়ে দাঁড়ায়, হুজুর আমি একই স্বপ্ন আমিও দেখছি। সুবহানাল্লাহ কইতেন না? এই লোকটা আবার বসে গেলেন। আরেকজন দাঁড়ায় বলতেছে, হুজুর আমিও একই স্বপ্ন দেখছি। এইভাবে যত মানুষগুলো মসজিদে আসলো সবাই বলতেছে হুজুর আমিও দেখছি। এবার শেষবারের মতো হুজুর ডাক দিয়ে বলতেছে, ভাইরা আমি ইমাম সাহেব আমার কাছে সবাই বললেন, আমিও তো এই স্বপ্ন আজকে রাত্রিতে দেখছি। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এক কাজ করা হোক। বলে কি? কয় লাশটাকে উঠানো হোক। এবার দিনের বেলায় সবাই লাশটা উঠাইলেন, সুন্দর করে গোসল দিলেন, গোসল দেওয়া শেষ হয়ে গেল, সুন্দর করে কাফন পরালেন। আমার ভাইরা রে, আহা, গোসল তো আমাদের কেউ করাবে, করাবে কিনা, কাফন পরাবে কিনা, এটা কি অনেক দেরি আছে না সামনে? আহা, কবে জানি তা জানি না, দূরেও হতে পারে, অনেকদিন পরেও হতে পারে, আজও কালও হতে। গুনার দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। হায়রে গুনার দিন রাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। ঠিক কিনা? সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার ববে রি মেলা। সন্ধ্যার আগে একদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে বাইরে ববে রি মেলা।
কাহারে দিবা তুমি জোরে দম, কার মাথায় দিবা বাড়ি, হায়রে কাহারে দিবা তুমি জোরে দম, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতাছে আমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, আমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পাইয়া আসবে আত্মীয় স্বজন, আমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে আমায় মনের মতন করিয়া পরিপাটি, হায়রে সাজাইবে আমায় মনের মতন করিয়া পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। গহনার দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো বাটি, হায়রে গহনার দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো বাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, মন তোমারে ডাকিতাছে দেখো কবরের মাটি। ঠিক কিনা? জোরে বলে ঠিক কিনা? প্রতিদিন কবরের মাটি আমাকে আপনাকে ডাকতেছে, আয় আয় আয়, আমার ঘর তোর আসতে হবে। আমার ঘরটা হলো সংকীর্ণ ঘর, আমার ঘরটা হলো সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরটা হলো পোকামাকড়ের ঘর। আমার ঘরের ভিতরে কোনো আলো নাই, বাতাস নাই, চতুর্দিকে মাটি আর মাটি। আমার ভিতরে যদি আমল নিয়ে আসো আমার কাছে সম্মান পাইবা, আর যদি আমল না নিয়ে আসো, নাফরমান হয়ে আসো, আমি কবরের মাটি দুই পাশ থেকে এমন জোরে একটা ঠাসা দিব, এমন জোরে একটা চাপ দিব, জনমের মতো তোমার চাটুনি হাড় একটা আরেকটার ভিতরে ঢুকাই দিব। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, কারো কারো জন্য কবরটা হবে জাহান্নামের একটা গর্ত, কারো কারো জন্য কবরটা হবে জান্নাতের একটা টুকরা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বন্ধুরা আমার, সবাই মিলে গেল কবর থেকে লাশটা উত্তোলন করলেন। লাশটা উঠানোর পরে সুন্দর করে তিনি আবার গোসল করালেন। গোসল করানোর পর সাদা মার্কিন কাপড় দিয়ে সুন্দর করে প্যাকেট করলেন, পায়ের দিকে মোড়ানি দিলেন, মাথার দিকে মোড়াই মোড়ানি দিলেন। এখন একটু ভালো করে লক্ষ্য করে তাকায় দেখেন কেমন দেখা যায়। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া কবরেতে করবে রে দাফন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। বলেন পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। যারা তোমার আপন, তারা তোমায় পরাবে কাফন, তাহারাই তোমায় করবে রে দাফন। যারা তোমার আপন, তারা তোমায় পরাবে কাফন, তাহারাই তোমায় করবে রে দাফন। ও বুঝ মন, ও বুঝ মন, দম ফুরাইলে দেখবি রে কে আপন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে দেখবি রে কে আপন। ঠিক কিনা আমার ভাইরা? সুন্দর করে সাদা কাফন দিয়া প্যাকেট কইরা এইবার জানাজার নামাজ পড়ানোর জন্য একটা মাঠের মধ্যে নিয়ে আসছে। এলাকার সকল মানুষগুলো সেই লাশটাকে উত্তোলন করে কবর থেকে আবার গোসল দিয়া কাফন পরে এখন জানাজার নামাজ পড়ানো শেষ হয়ে গেল। জানাজার নামাজ পড়ানোর পরে আবার দাফন করা হলো। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, মানুষের ভিতরে মনের ভিতরে যে একটা প্রশ্ন, প্রশ্ন তো রয়েই গেল। কি বলেন ঠিক কিনা? এটা কেন, কি এত ভালো সুন্দর আমল করছিল যার কারণে কবর থেকে লাশ উঠানোর জন্য আল্লাহ স্বপ্ন দেখাইল। এই মানুষটাই, ছেলেটা তো ভালো ছিল না, কি এমন একটা আমল করছে? এই প্রশ্ন মানুষের অন্তরে আছে না নাই? হ্যাঁ, আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এই জন্য এলাকার মাতবর শ্রেণী যান, তারা কয় চল যাও ওই যুবকের মার কাছে জিজ্ঞাসা করি, আমলগুলো করছে আমি মা হয়ে দেখি নাই, এই কথাটা আমি বলতে পারবো না। তাহলে এই প্রশ্ন রয়েই গেল কিনা? হ্যাঁ, প্রশ্ন রয়ে গেল। আমার ভাইয়ের এলাকার মানুষেরা মনে মনে ভাবতেছে আল্লাহ পাকে আর প্রতীক্ষা না তো রাজি, কি জন্য আমাদেরকে স্বপ্ন দেখালেন? হঠাৎ করে একদিন তাকায়া দেখে ফজর নামাজের পরে ওই যুবকের কবরের পাশে মাদ্রাসার একটা সাত বছরের ছেলে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহু এলাকার মানুষগুলো আশ্চর্য হয়ে গেলেন। ওই যুবক তার লাশ কবর থেকে উঠাইলাম, আবার কাফন পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া গোসল করে কাফন পরে জানাজার নামাজ পড়ে আবার দাফন করলাম। কিন্তু মনের ভিতরে যে প্রশ্ন এটা তো রয়ে গেছে, মাও বলতে পারে না, কেউ বলতে পারে না। কিন্তু হঠাৎ করে দেখি ওই যুবকের কবরের পাশে সাত বছরের একটা মাদ্রাসার ছাত্র দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করে আর অধরে নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আমার ভাইয়েরা দূরে দাঁড়ায় দাঁড়ায় মানুষগুলো দেখতেছে। এখন ওই ছেলেটার কাছে জিজ্ঞাসা করবে, আমার ভাইরা ওই কবরের পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, কোরআনুল কারীম তেলাওয়াত করলেন। কোরআনুল কারীম তেলাওয়াত করার শেষে আহারে মোনাজাত করলেন, দোয়া করলেন। এবার এই ছেলেটা বাড়িতে চলে যাবে, ঠিক এমন সময় এলাকার মানুষগুলো, মাতবর শ্রেণীর মানুষগুলো তার সামনে দাঁড়ালেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ডাকতে বলে, বাবা তুমি কি জন্য ওই যুবকের কবরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করলা? তোমার কি হয়, সম্পর্ক কি হয়? কয় কিছুই না, আমাদের এই এলাকারই মানুষ যুবক। তাহলে কেন তুমি তার কবরের পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করলা, চোখের পানি ঝরে কাঁদলা, কারণটা কি? এইবার এই সাত বছরের এই মাদ্রাসার ছাত্র বাবা হারায় তিন সন্তান চোখের পানি ঝরে এক কান্দে আর এই এলাকার মানুষদের সামনে বলতে থাকে, তো হুজুর কি বলবো আপনাদের সামনে কথা, এই যুবকটা মারা গেল, ইন্তেকাল করলো। আরে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আমার মা একদিন আমার ডাক দিয়ে বলতেছে, বাবা আমি তোমাকে মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারবো না। আমি বললাম, মা কি হয়েছে, কেন তুমি লেখাপড়া করাইতে পারবো না? বলে আমার কাছে টাকা নাই, আমি তোমার মাদ্রাসার খরচ দিতে পারবো না, মাসিক বেতন দিতে পারবো না, ওতে পরের বাড়ির কাজ করাবো। এই কথা যখন বলল, এরপরে আমার মনের ভিতরে বড় কষ্ট লাগলো, আমি কোরআন তেলাওয়াত শিখবো, আমি হাফেজ হব। আমার ভাইরা রে, এরপর আমি কোরআনুল কারীমটা হাতে নিয়ে রাতের বেলায় চাঁদের আলো দেখে দেখে আল্লাহর পবিত্র কোরআন, যে কোরআনের ভাষা মহান রব মহান মালিক আল্লাহ যার কুদরতি জবানের কথা, পাক জবানের কথাগুলো, সেই কোরআনুল কারীম আল্লাহ পাকের মুখের ভাষা আমি তেলাওয়াত করতেছি আকাশের চাঁদের সেই আলো দেখে দেখে। আহারে ওই যুবকটা যে কবরের পাশে দাঁড়ায় আমি কোরআন তেলাওয়াত করলাম, সেদিন রাতের বেলায় আমার পাশে দাঁড়ায়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত গুলো এই যুবক শুনেছিলেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এই ছোট্ট ছাত্র সাত বছরের এই হাফেজ সাহেব এবার চোখের পানি জড়াইয়া বলতেছে, আমার ভাইরা, ও এলাকার চাচা জ্যাঠারা শোনেন, যখন ওই যুবকটা দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনলো, আমার কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, বন্ধ করে দিলাম কোরআনুল কারীম, আমার বাড়িতে চলে যাব। ঠিক এমন সময় এই যুবকটা আমার সামনে দাঁড়ালো, আমাকে প্রশ্ন করলেন, রাতের বেলায় কেন তুমি রাস্তার পাশে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করো, কারণটা কি? তোমার কি বাড়ি নাই, তোমার কি ঘর নাই, মাদ্রাসায় কি পড়তে পারো না? তখন আমি বললাম, আমার মা মাদ্রাসার খরচ দিতে পারবে না, এই জন্য আমি মাদ্রাসাও যাইতে পারবো না, বাড়ি আছে, ঘর আছে, ঘরের ভিতরে আলোর ব্যবস্থা নাই। আমি মনে মনে চিন্তা করলাম, বাহিরে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাকের আলোর দ্বারাই আসমান থেকে যে আলো আসে, চাঁদের আলোর দ্বারাই আমি কোরআন তেলাওয়াত শিখবো। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক এমন সময় যুবকটা আসলো, আসার পর আমার সামনে এসে কোরআনুল কারীম বন্ধ করে দিলাম। আমাকে টান দিয়ে জিজ্ঞাসা করার পরে টান দিয়ে আমাকে বুকের মধ্যে জড়ায় নিল। আমি বললাম, আমার বাবা নাই, এই জন্য কেউ খরচ দিতে পারবে না। ওই যুবকটা এমন করে একটা টান দিল, আমার বুকের মধ্যে জড়াইয়া চোখের পানি ছাড়িয়া কাঁদলো। আমি তাকায় দেখি আমারও চোখের পানি, ওই যুবকটার চোখেও পানি দেখা যায়। বুকের মধ্যে এমন ভাবে আগলায়া ধরে কান্দি আর বলে, তুই কান্দিস না, দেখি তাকায় সেও কান্দতেছে। আর ডাক দে বলে, তুই কান্দিস না, যত টাকা লাগে আমি দিব, তবু মাদ্রাসায় পড়া তুই বাদ দিবি না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমি আর কোনোদিন মদ পান করবো না, আর কোনোদিন নেশা করবো না, খারাপ কাজ করবো না। আমার যত টাকা পয়সা খরচ হয় সেগুলো তোকে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বলে আমাকে পাঠাইয়া দিলেন। বাড়িতে চলে গেলাম। কিছুক্ষণ পরে শুনলাম সেই যুবকটা ইন্তেকাল করছে, মারা গেছে। এতটুকু আমি জানি। আমার ভাইরা, এলাকার মানুষের বুঝতে আর বাকি নাই, এই আমলের কারণেই আমার আল্লাহ তারে মাফ করে জান্নাতের ব্যবস্থা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসার ছাত্রদের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? সাহায্য সহযোগিতা করার দরকার আছে না নাই? কার কার আছে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ করে হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে কবুল এবং মঞ্জুর যেন আল্লাহ পাক করেন। সকলে বলুন।